বিসমিল্লাহির রহমানির রহিম। ক্লাস 5, দ্বিতীয় অধ্যায়ের
ইসলাম শিক্ষা।
ইসলাম শিক্ষা দ্বিতীয় অধ্যায়। এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর বলবো আজকে। ইবাদত কাকে বলে? আল্লাহ তাআলার আনুগত্য স্বীকার করে তার যাবতীয় আদেশ নিষেধ মেনে চলাকে ইবাদত বলে। আমি কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দেখাবো যেগুলো দরকারি। আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন তার নির্দেশিত পথ অনুসরণ করে শুধু তারই ইবাদতের জন্য। ইসলামের রুকুন কয়টি ও কি কি? ইসলামের রুকুন পাঁচটি। ইসলামের রুকুন পাঁচটি।
পাঁচটি।
সেগুলো হলো ঈমান, সালাত, সাওম, যাকাত, হজ। ইসলামের রুকুন আর ইসলামের ভিত্তি একই কথা। ইসলামের ভিত্তি পাঁচটা: ঈমান, সালাত, সাওম, যাকাত, হজ। ঠিক আছে? দেখো, পাঁচ ওয়াক্ত সালাতের নাম লেখো। পাঁচ ওয়াক্ত সালাতের নাম হলো ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা। সালাতের নির্দিষ্ট সময়গুলো কি কি? এটা লাগবে না। আর নির্দিষ্ট সময়গুলো কি কি এটা জানো, একবার করা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন সময়ে সালাত আদায় করতেন, নিষেধ করেছেন। ঠিক সূর্যোদয়ের সময়, ঠিক দ্বিপ্রহরের সময়, সূর্যাস্তের সময়।
ঠিক সূর্যোদয়ের সময়, ঠিক দ্বিপর সময়, ঠিক সূর্যাস্তের সময়।
তবে যুক্তিসঙ্গত কোনো কারণে ওই দিনের আসরের সালাত আদায় না করা হলে তা ওই সময়ে আদায় করা যাবে।
এটা
সালাত শুরু করার আগে যে ফরজ কাজগুলো সম্পন্ন করতে হয় সেগুলোকে সালাতের আহকাম বা শর্ত বলে।
হ্যাঁ,
আরকান কাকে বলে?
যে কাজ যে সালাতের ভিতরে ফরজ কাজ।
সালাতের ভেতরের ফরজ, থামো, আমি পড়ি তারপর তুমি বলবা। সালাতের ভেতরের ফরজ কাজগুলোকে সালাতের আরকান বলে। সাওম কাকে বলে? আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে।
সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার ও পাপাচার থেকে বিরত থাকাকে সাওম বলে। সাওম মানে কি? রোজা। সাওম মানে রোজা।
রোজা।
জাকাত কাকে বলে? মুসলমানদের নিসাব পরিমাণ ধন সম্পদের একটি নির্দিষ্ট অংশ বছর পূর্তিতে আল্লাহ তাআলার নির্ধারিত খাতসমূহে ব্যয় করাকে জাকাত বলে। আল্লাহ তাআলার নৈকট্য এবং সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে বিশেষ অবস্থায় নির্দিষ্ট স্থানে নির্ধারিত নিয়মে নির্দিষ্ট কতগুলো অনুষ্ঠান পালন করাকে হজ বলে। হজ কাকে বলে, তাই না? হজের ফরজ কয়টি এবং কি কি? হজের ফরজ তিনটি। হজের ফরজগুলো হলো ইহরাম বাঁধা, আরাফাতে অবস্থান এবং তাওয়াফে জিয়ারত। আকিকা কাকে বলে? সন্তান জন্মের সপ্তম দিনে সন্তানের কল্যাণ ও হিফাজতের কামনায় আল্লাহর ওয়াস্তে কুরবানির মতো কোনো গৃহপালিত হালাল পশু জবাই করাকে আকিকা বলে।